গায়ে হাত দিয়েছে সে কি জানে কার ভাইয়ের গায়ে হাত দিয়েছে? হ্যাঁ? আমি আকাশ একটা ঘুষি ভাই রে, তোর কি হয়ছে ভাই?
তেমন কিছু না।
রে ভাই, তোর কি কেউ কি মারেছে নাকি? কোন শালা তোর গায়ে হাত দিয়েছে সে কি জানে কার ভাইয়ের গায়ে হাত দিয়েছে? হ্যাঁ? আমি আকাশ একটা ঘুষি মারলে কেলানোর ওই পাশে পড়ে। খালি একটা বার ভাই, একটা বার নাম বল, তার আমি নাম ভুলাই ফেলা দেবো। তাড়াতাড়ি নাম বল।
ওরে ভাই, লক কর, লক কর, কেউ আমার মারিনি। আরে ভাই, আমি ওই যে মূর্তি যায়া আমার ওই কাপড়টা নষ্ট হয়ে গেছে, একটু একটু মানে পায়খানা হয়ে গেছে।
এই জন্যই কই এত গন্ধ কোনটি আছে, আমি খুঁজে পাইনি। ভাই তোর প্যান্টে করলে ডাকি রে।
বলে না জানিয়ে শুনে কেবা করে ট্যাংরা মাছের মতো তিরিং বিরিং করে লাভ পাততেছে।